নমস্কার, আমাদের এই ভিডিওটি শ্যুট করার সময় বাইরে এতটাই বৃষ্টি হচ্ছিল যে ভিডিওতে কিছু সাউন্ড এসছে, নয়েজ এসছে, তার জন্য আমরা বিশেষভাবে দুঃখিত। তা সত্ত্বেও আমাদের ভালোবাসলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।
নমস্কার, বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমরা একটি ভিডিও করেছিলাম যে নবাগত পুরোহিত বা পৌরোহিত্য করতে গেলে আমাদের কোন কোন পুস্তক রাখতেই হবে। প্রথম ভিডিওতে আমরা আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, অনেক কমেন্ট পেয়েছি এবং অনেকেই পার্সোনালি আমাকে ফোন করেছিলেন। তাই আমি নিয়ে এসেছি আপনাদের জন্য পৌরোহিত্যের দ্বিতীয় কিছু পুস্তক, যে পুস্তকগুলো অবশ্যই রাখতে পারেন। তবে এই পুস্তকগুলির মধ্যে আমি আবারও কিছু জিনিস রেকমেন্ড করব। যেমন প্রথমে আমি যে পুস্তকটি আপনাদের দেখাবো সেটি হচ্ছে শ্রদ্ধেয় কলির ব্যাসদেব, যাকে আমরা চিনি শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধি আনন্দিত। এই পুস্তকটি আপনার ঘরে থাকাটা কিন্তু অতি আবশ্যক। এই পুস্তকটি আপনারা নিতে পারেন। এই পুস্তকটি আপনারা মার্কেটে পাবেন, এছাড়া আমাদের কাছে অর্ডার করলেও এই দুটি খণ্ড কিন্তু পাবেন। পুস্তকটির প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইটি হচ্ছে ফার্স্ট পার্ট, আর চতুর্থ আর পঞ্চম হচ্ছে সেকেন্ড পার্ট। দুটো বই কিন্তু রাখতে পারলে এটা একদম রত্ন, এইটুকু বলতে পারি এটা রত্ন। দ্বিতীয় আমি আপনাদের যে বইটি দেখাবো সেটি বৃহৎ সর্বদেবদেবী পূজা পদ্ধতি। এই পূজা পদ্ধতির মধ্যে সমস্ত দেবদেবীর অর্চনার কথা বলা রয়েছে এবং কি করে হোম করতে হবে, কি নিয়ম, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা মোটা রয়েছে বইটি। এবং বইটির মধ্যে টোটালি সব ধরনের রয়েছে দুর্গাপুজো পদ্ধতি, দেবী পুরাণোক্ত দুর্গাপূজা, কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা থেকে শুরু করে সমস্ত ধরনের দুর্গাপুজো পদ্ধতি কিন্তু এই বইটার মধ্যে রয়েছে। শুধু দুর্গাপুজো পদ্ধতি নয়, এই বইটিতে সমস্ত ধরনের পুজো পদ্ধতি রয়েছে। এটি খুব সুন্দর একটি বই, রাখতে পারেন। পরবর্তী যে বইটিতে আসবো সেটি আমাদের সবসময়ের জন্য কাজে লাগবে, সেটি হলো নিত্যকর্ম পদ্ধতি। এই নিত্যকর্ম পদ্ধতিটা আপনাদের আগে একটি নিত্যকর্ম দেখিয়েছিলাম, এবার দেখাচ্ছি এই নিত্যকর্মটি। এটি আপনারা বাড়িতে রাখতে পারেন। আমাদের কিভাবে সন্ধ্যা করতে হয়, প্রাত্যহিক কাজকর্মগুলো কি, কিংবা অনেক অনেক পুজো রয়েছে যেগুলো ধ্যান মন্ত্র কি আছে, জপ কি করে করতে হবে, ঋগ্বেদীয় সন্ধ্যা, সামবেদীয় সন্ধ্যা, যজুর্বেদীয় সন্ধ্যা, তান্ত্রিক সন্ধ্যা, মধ্যাহ্নকৃত কি ধরনের স্নান বিধি কি রয়েছে, নিত্য পূজা বিধি কি রয়েছে, লুট দেওয়া কি করে হয়, হরিধ্যান কি করে হয়, এছাড়াও প্রত্যেকটি ব্রত কথা, প্রত্যেকটি পূজা, বিবিধ প্রকরণ কি করে পঞ্চগব্য তৈরি করতে হয়, পঞ্চগব্য কখন পান করাতে হবে, পঞ্চামৃতর কাজ কি, কিভাবে তৈরি করতে হয়, এই বইটি নিতে পারেন। এই বইটি আপনার সংগ্রহে থাকলে খুব সুন্দর একটি সংগ্রহ অবশ্যই হবে। আমরা পরবর্তী বইটিতে যাচ্ছি, যে বইটি আমরা আপনাদের দেখাবো সেটি হলো একটি পুজোর বই। সামনেই কালী পুজো আসছে, অনেকের কাছেই কালী পুজো নিয়ে একটা উন্মাদনা রয়েছে, তা আপনারা এই বইটি স্টকে রাখতে পারেন। এটি হলো কালী পূজা পদ্ধতি। দুর্গাপুজো শেষ হলেই কালী পুজোর জন্য আমাদের দৌড়ঝাঁপ শুরু হয়। কালী পুজোর পদ্ধতি আপনারা রাখতে পারেন। এখানে কিন্তু কালী পুজো সম্পূর্ণটাই দেয়া রয়েছে এবং সুন্দর বই। বইটির মধ্যে কিন্তু হোম বিধিটা দেওয়া রয়েছে, তন্ত্রোক্তভাবে হোম বিধিটা দেওয়া রয়েছে। হ্যাঁ, তবে বইটির মধ্যে কিছু কিছু পুজো আছে, আপনারা আমাকে যদি ফোন করেন আমি বলে দেবো কোন কোন পুজোটা কীভাবে কী আছে, অসুবিধা কোনো হবে না, কারণ এই বইটা সুন্দরভাবে। তবে ওঙ্কার কুটিতা বা মাতৃকার যে পুজোগুলো আছে সেগুলো সম্পর্কে আমি ফোন করলে আমি আপনাদের হেল্প করে দেবো। সেটা বঙ্গীয় নব সনাতনী ট্রাস্ট করে, এটা নিয়ে কোনো ব্যাপার নেই। এই বইটা আপনি আপনার সংগ্রহে রাখতে পারেন। এরপর আমাদের প্রত্যেকেই একটি বড় সমস্যা হচ্ছে যে জন্ম অসুজের পর ষষ্ঠী পুজো আসে আমাদের কাছে, সেই ষষ্ঠী পুজো কী করে করব, অশোক ষষ্ঠী কী করে করব, নীল ষষ্ঠী কী করে করব, সুতিকা ষষ্ঠী কীভাবে করবো। এই হচ্ছে সেই বই, ষষ্ঠী পূজা পদ্ধতি। সংগ্রহে রাখতে পারেন কিন্তু, খুব সুন্দর বই। শিব পূজার আরও একটি সুন্দর বই দেখাচ্ছি, সেটি হচ্ছে পার্থিব শিব পূজা পদ্ধতি, রবীন্দ্রনাথ চক্রবর্তী, এনার পার্থিব শিব পূজা পদ্ধতি। আর এনার আরেকটি বই আছে মাঙ্গলিক পূজা পদ্ধতি, এই বইটিও কিন্তু আপনারা রাখতে পারেন। এই দুটো বই কিন্তু আপনাদের কাজে লাগবে যারা মাঙ্গলিকের কাজ করবেন। মাঙ্গলিক পূজা পদ্ধতি এবং পার্থিব শিব পূজা পদ্ধতি, এই দুটো বই কিন্তু আপনাদের সংগ্রহে রাখতে পারেন। একাদশী আমরা কম বেশি সকলেই করে থাকি, বা বিশেষ করে আমরা যারা ব্রাহ্মণ অবশ্যই একাদশী পালন করে থাকি। তাই একাদশীর উপর একটি বই কিন্তু আপনার অত্যন্ত জরুরি। কেন? যজমানের সাথে কথা বলার জন্য। সেখানে একাদশী সম্পর্কে একটি সুন্দর বই সুন্দর ছাপায় আপনাদের দেখাতে পারি, যেখানে মোহিনী একাদশী, অন্নদা একাদশী, মোক্ষদা একাদশী, সফলা একাদশী, জয়া একাদশী, পাপ মোচিনী একাদশী, পদ্মিনী একাদশী, অষ্ট মহাদ্বাদশী, পক্ষমোদিনী মহাদ্বাদশী এবং অক্ষয় তৃতীয়া ব্রত পালন নিয়ে বইটি রয়েছে একাদশী মাহাত্ম্য। খুব অল্প পয়সার মধ্যে সুন্দর ছাপা এবং সুন্দর জিএসএম পেপারে মলাটটা রয়েছে একাদশী মাহাত্ম্য, বইটি সংগ্রহে রাখতে পারেন, খুব সুন্দর বই। এবার আপনাদের যে বইটি দেখাবো সেটি হলো গ্রহজাতক। এই বইটি কিসে লাগবে? যারা আপনারা গ্রহের কাজ করেন, অর্থাৎ নবগ্রহ। আজকালকার দিনে আমাদের শান্তি সংস্থানের একটি কর্মের মধ্যে কিন্তু এটি রয়েছে। এই বইটি আপনাদের কি কাজে লাগবে? নবগ্রহের সঠিক পূজা, তার বলি, তার সমিত, তার অধিপতি দেব বা দেবী, শিলা, কার কিভাবে পুজো করতে হবে বইটিতে সুন্দরভাবে রয়েছে। এবং এখানে কিন্তু আয়োজন সম্পর্কে দেয়া রয়েছে, কিভাবে আপনাকে সাজাতে হবে, আয়োজন বিধি কিন্তু দেয়া রয়েছে। ঘটস্থাপন থেকে শুরু করে অন্যান্য পুজোর মতো যেমন দেয়া রয়েছে, তেমনি প্রত্যেকটা পুজো আলাদা আলাদা করে দেওয়া। অর্থাৎ আদিত্য পুজো, সোম গ্রহের পুজো, মঙ্গল গ্রহের পুজো, বুধ গ্রহের পুজো, বৃহস্পতি গ্রহের পুজো, শুক্র গ্রহের পুজো, শনি গ্রহের পুজো, রবি তো আপনাদের বললামই, কেতু গ্রহের পুজো, রাহু গ্রহের পুজো, প্রত্যেকটি গ্রহের পুজো কিন্তু এই বইটিতে দেওয়া রয়েছে। এটা সংগ্রহ অবশ্যই অবশ্যই রাখবেন। আপনারা যারা একটু ভালোভাবে কালী পুজো সম্পর্কে জানতে চান তাদের জন্য এই বইটি ধান্দা চতুষ্পাঠী রক্ষাকালী কার্য কৌমুদী। এই বইটি ভগবতী চরণ কাব্যভূষণের দ্বারা লিখিত, পরে সংকলিত হয়েছে ধান্দা চতুষ্পাঠী দ্বারা। খুব সুন্দর বই, দাম কম, পুষ্টিকর, সুন্দর বই। এত সুন্দর বই এটার মধ্যে রয়েছে, আপনারা চিন্তা করতে পারবেন না। এই বইটি সংগ্রহে রাখতে পারেন। দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো আমাদের তো লেগেই রয়েছে, কিন্তু সমস্ত পুজোর পাশাপাশি আমাদের কার্তিক পুজোকে কিন্তু ভুলে গেলে চলবে না। তাই আপনারা এই দুর্গাপুজোর পর কার্তিক মাসে, অর্থাৎ কালী পুজোর পর কিন্তু এই কার্তিক পুজো কিন্তু আপনারা পাচ্ছেন। এই বইটি কিন্তু সংগ্রহে রাখবেন। কার্তিক কীভাবে পুজো করতে হয়, কতগুলি ঘটের ব্যবহার আছে, কিভাবে করতে হবে, A to Z পুজো কিন্তু এই কার্তিক পুজো পদ্ধতিতেই পেয়ে যাবেন। বইটি সংগ্রহে রাখবেন। পরবর্তী সরস্বতী পুজো সম্পর্কে আমরা সকলেই জানি, কিন্তু বিদ্যারম্ভ সম্পর্কে কজনে জানি? নিত্য পুজো কী করে করতে হবে সেটা কজনে জানি? তার জন্য সরস্বতী পূজা পদ্ধতি, বিদ্যারম্ভ এর মধ্যেই রয়েছে, তান্ত্রোক্ত হোম, তন্ত্রোক্ত হোম এর মধ্যে রয়েছে, যজুর্বেদীয় হোম রয়েছে, সামবেদীয় হোম রয়েছে। এছাড়াও পূর্ণাঙ্গ পুজো বিধিটা রয়েছে কিন্তু এই বইটার মধ্যেই। সরস্বতীর ব্রতকথা, পাঁচালী, দ্রব্য হাতে করি, সমস্ত কিছু কিন্তু বইটাতে রয়েছে। দাম কমে এই বইটি সংগ্রহ করতে পারেন। এবারে আপনাদের কাছে আসবো, আমাদের হিন্দুদের সমস্ত ধরনের ক্রিয়া করতে হয়। এই ক্রিয়া করার জন্য আমাদের অনেক বিধি বিধানের দরকার হয়। তার জন্য আমরা এই বইটি অবশ্যই রাখতে পারি। এই বইটি দেখে নিন, পণ্ডিত কালী কিশোর বিদ্যাবিনোদের লিখিত, শ্যামাচরণ ভট্টাচার্য কর্তৃক সংগৃহীত এবং শক্তিপদ চক্রবর্তী দ্বারা সংকলিত হিন্দু ক্রিয়া সর্বস্ব বইটি কিন্তু একটা অমূল্য সম্পদ। এটি সংগ্রহে রাখতে পারেন।
এরপরে আমরা আসব এমন একটি সুন্দর বই নিয়ে, নাম অনেকেই শুনেছেন কিন্তু রাখেননি অনেকেই, অবশ্যই রাখবেন, ভবদেব পদ্ধতি। গুরুত্বপূর্ণ বই ভবদেব পদ্ধতি। এই বইটির সম্পর্কে আমার ব্যাখ্যা করার দুঃসাহস নেই, দেখাতে পারলাম না। শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধি কলির ব্যাসদেবের লেখা এই বইটি আপনারা অবশ্যই সংগ্রহে রাখবেন, এটুকু বলতে পারি। এবং এরপর যে বইটি দেখাবো সেটি আমাদের আজকের ভিডিও শেষ বই। গীতা পাঠ তো আমরা শ্রাদ্ধ বাসরে দেখেছি, কিন্তু বিরাট পাঠ করার জন্য কিন্তু এই বইটি উপযুক্ত বই। তাই এই বইটি আপনারা রাখতে পারেন এবং বিরাট পাঠ সম্পর্কে কিন্তু আপনারা এখান থেকেই জানতে পারবেন। তবে এই বইটি সঙ্গে রাখবেন। আজকে আমাদের শেষ বই দেখানো হয়ে গেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করব, কিন্তু আপনাদের ছেড়ে যেতে তো আমার ইচ্ছা করে না, তাই শেষ একটি বই দেখিয়েই শেষ করি। হোমযজ্ঞ, বৈদিক হোমযজ্ঞ এবং তন্ত্রোক্ত হোমযজ্ঞের জন্য একটা সুন্দর বই হোমযজ্ঞ বিধি। এই বইটি কিন্তু সংগ্রহে রাখবেন। সুন্দরভাবে হোমযজ্ঞগুলো সাজানো রয়েছে, কোথায় অগ্নির কি নামকরণ হবে, পরিষ্কার পরিচ্ছন্ন ছাপা, দারুণ। গ্রহ হোম কি করে করতে হবে, কোন হোমের কি ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটি হোম কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে এই বইটিতে। এই বইটিও সংগ্রহে রাখবেন। তাহলে বই আপনারা নেবেন, যেখান থেকে হোক নিতে পারেন। কোনো বই না পেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কিন্তু অনলাইন এবং অফলাইন দু ধরনের ক্লাস হয়ে থাকে। আপনারা আমাদের সাথে যোগাযোগ। ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন। জয় মা, জয় শ্যামসুন্দরী মায়ের জয়, জয় বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টের জয়।